আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, যখন চাঁদ এবং মঙ্গল গ্রহ পাশাপাশি যখন দাঁড়াবে তখন কেমন লাগবে? হ্যাঁ, আমরা যখন আমরা একটু লক্ষ্য করি, চাঁদের নিচে যে একটা ছোট্ট একটা স্টার আছে, এটা আসলে স্টার না, এটা হলো একটা মঙ্গল গ্রহ। আমরা যখন চাঁদের উপরে নিয়ে যাব, এটা যখন দেখতে পাচ্ছি উপরে বিন্দু বিন্দু এই স্টার, এটা হলো আমাদের জুপিটার।
সতেরো ডিসেম্বর আটটা পঁচিশ মিনিটই সন্ধ্যা রাত আটটা পঁচিশ মিনিটে এটা ভালোভাবে দেখা যাচ্ছিল, যখন চাঁদ এবং মঙ্গল গ্রহ পাশাপাশি অবস্থান করে। এখন আমরা অ্যাপের ভিতরে প্রবেশ করতেছি। এখন আমরা ভালোভাবে দেখতে পাচ্ছি যে চাঁদের নিচেই হলো আমাদের মঙ্গল গ্রহ। যে এইমাত্র তোমাদের স্টারের মাধ্যমে যেটা দেখাচ্ছিলাম সেটাই হলো মঙ্গল গ্রহ, যা এই অ্যাপসের মাধ্যমে ভালোভাবে দেখাচ্ছিল। আর যদি আমরা উপরে খেয়াল করি তাহলে এটা হলো জুপিটার, যা নয়টা দশটার দিকে একসাথে চাঁদ এবং জুপিটার একসাথে মিলিত হবে, যা তখন আরও স্পষ্টভাবে দেখা যাবে। সত্যি অনেক অদ্ভুত আমাদের সৌরজগৎ মণ্ডলী। মাশাআল্লাহ, কত সুন্দর দেখাচ্ছে। এরকম ভিডিও পেতে এখনই আমার ফলো করুন, সাবস্ক্রাইব করুন, যা পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহ দেয়।